আমরা ধনী হয়েছি তা কিন্তু না, আমরা ধনী হই নাই। আমাদের একটা বাগান বাড়ি আছে, আমাদের নিজস্ব একটা অ্যাভোকাডোর বাগান করছি, আমরা নিজেরা সবজি ফলাই।
হুম। হুম।
আমার ছেলে মেয়েগুলো যেখানে পড়ে, অস্ট্রেলিয়ার সবচেয়ে ধনী লোকের ছেলে মেয়েও এরকম টিচারের কাছে পড়ে।
হুম।
সেখানে সকল প্রাইমারি স্কুলের টিচারকেই বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হয়।
এইচএসসি পাস, ইন্টার পাস না, ইউনিভার্সিটি থেকে।
তাহলে সবচেয়ে বড় শিক্ষিত, সবচেয়ে মেধাবী, সবচেয়ে জ্ঞানী লোক, সবচেয়ে প্যাশেন্সধারী মানুষগুলো হচ্ছে আপনার প্রাইমারি স্কুল শিক্ষক হয়।
হ্যাঁ, স্কুলে স্কুলে চাকরি করে সব জায়গায়, এবং সবচেয়ে সম্মান, সবচেয়ে বেতন বেশি।
মানে শিক্ষকতার মূল্যায়নটাই সবচেয়ে বেশি আর কি, ওখানে সবচেয়ে বেশি।
প্রাইমারি সবচেয়ে বেশি। সেখানে শিক্ষার্থীদের জন্য সকল শ্রেণী পেশার বাচ্চাদের জন্য একই রকমের শিক্ষা ব্যবস্থা। এইখানে দেখেন, কথা তো বলতেই থাকি, ইদানিং ভিডিও দিই, তাও তার 5,000 3,000 বেশি যায় না। আপনার ইবতেদায়ী একটা আছে মাদ্রাসা, বাচ্চাদের পিছনে একটা আছে কাওমি, একটা আছে ইবতেদায়ী, একটা আছে হাফেজি, একটা আছে আলিয়া।
হুম।
বাংলা মাধ্যমের ভিতরে একটা আছে কিন্ডার গার্ডেন, এর মধ্যে একটা আছে ভার্সন, একটা আছে মিডিয়াম, একটা আছে বাংলা মাধ্যম সরকারি প্রাইমারি, যেখানে কেউ যায় না।
হুম। হুম।
তাহলে আপনি একটা দেশের মধ্যে শুধু ইকোনমিক্যাল ডিসক্রিমিনেশনের কারণে কত পদ্ধতির শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করছেন, এত পদ্ধতির শিক্ষা ব্যবস্থা আপনি স্পষ্ট করেই শিক্ষার সময় দেখাই দিচ্ছেন, ও ধনী লোকের ছেলে এই জন্য ওর জন্য ইংলিশ মিডিয়াম, ও মাঝারি ধনী ছেলে এই জন্য ওর জন্য ইংলিশ ভার্সন, আর ও হলো গরিব মানুষের ছেলে পেলে, দোকানদারের ছেলে, চালার পোলা, রিক্সাওয়ালার পোলা, ঠেলাওয়ালার পোলা, এই জন্য ওর জন্য সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যেখানে শিক্ষক আসতেও পারে নাও পারে, বস ওখান থেকে দুইটা,
হ্যাঁ, হ্যাঁ। ওই শিক্ষক ওইরকমই হয়তো নদীতে মাছ ধরে ওই লেংটি পরে স্কুলে চলে আসে।
হ্যাঁ ওই শিক্ষকের অবস্থা এরকম দুরবস্থা।
ওই একই অবস্থায়।
ধান চাষ।
তো এই ধরনের যখন ওর জন্মগতভাবেই স্পষ্ট করে দেখিয়ে দেওয়া হচ্ছে যে তুই গরিব, সেই ছেলের মানসিকতা বড় হলে বড় মানে চিন্তা চেতনা বড়ত্ব আসবে কোথা থেকে?
হুম। না, কখনোই আসবে না, এটা হয় না, এটা হয় না আসলে।
কোনোভাবে সম্ভব না।
আর
তো সুতরাং সেই দেশে আপনি ভালো কিছু বলেন, আবার শিক্ষা ব্যবস্থা সুন্দর এনে তেন
এই দেশে সবচেয়ে ভালো আছে কারা? ভালো আছে হলো যারা বেশি লেখাপড়া করে নাই, নানান ভাবে টাকার কুমির হয়ে গেছে, তারা তো, তারা ভালো আছে।
শুধু ধান্দা করে।
এখন ধান্দা করে হোক, পরেরটা মেরে হোক, কারোটা জোর করে নিয়ে হোক, কোনো না কোনো ভাবে।
আমি টকের সাথে এটা পরিষ্কারই বললাম যে একজন গত 16 বছরে যার আত্মীয় পরিজন স্বজনও যদি বিএনপি সমর্থিত ছিল তার চাকরি হয়নি, অথচ এই মন্ত্রী এমপিরা চলে যাওয়ার পরে তাদের সম্পদের ওখানে একটা ইটাও পড়ে নাই। কিভাবে সম্ভব?
হুম।
নিশ্চয়ই ওই সময় তাদের কাছ থেকে বেনিফিশিয়ারি ছিল এমন জামাত বিএনপিরাই তাদের সম্পদের এখন রক্ষাকর্তা হিসেবে দাঁড়াইছে সব।
না, এখন আমরা যেভাবে চলছি স্যার, এটা থেকে উত্তরণের কোনো পথ তো আমি দেখছি না। এখনো তো এই যা হচ্ছে, আপনি দেখেন আজকের পত্রিকার যে নিউজটা, এটা নিয়ে আমি একটু আগে কথা বললাম, সেটা হচ্ছে যে বাড়ি থেকে ধরে নিয়ে গিয়ে
হ্যাঁ, ওই যে তৌহিদ।
হ্যাঁ, পিটিয়ে মেরে ফেললো। তো আইন আছে? যদি এভাবেই বিচার হয় তাহলে আইন কোথায় আছে? এটা তো মব জাস্টিস হয়ে গেল না অনেকটা।
না, এটা কি কোনো বিচারের মধ্যে পড়ে?
এটা কি করে বিচারের মধ্যে আছে? আসলে বাংলাদেশের আইন না শুধু, পৃথিবীর যে কোনো দেশের আইন, আমার কাছে মনে হয় যে আইন হচ্ছে, আইনের নিজস্ব কোনো হাত নাই।
উনি যদি
আইন হচ্ছে রাজার মুখের বিষ। রাজা যেটা বলবে ওইটাই আইন।
ওটাই আইন।
মানে আইন চলবে রাজার নির্দেশে, রাজার যেভাবে টান দিবে রাজা ওইদিকে যাবে। মানে বিষয়টা এরকম হচ্ছে, আমার মনে হয় যে সারা পৃথিবী জুড়ে এইভাবেই চলছে।
আর আমি আইন আর ধর্মকে বলি হচ্ছে, আইন হচ্ছে ধনীর রক্ষাকর্তা আর ধর্ম হচ্ছে গরীবের সান্ত্বনা।
হুম, এটা অবশ্য এটা মেনে নেওয়ার মতোই কথা।
আমার যখনই আমি শক্তি দিয়ে অর্থ দিয়ে পারবো না, তখন কানতে কানতে বলবো কাল কিয়ামতের দিন আল্লাহ ঠিক বিচার করবে, বিকল্প তো আর কিছু নাই।
হুম।
আর আমি কখন বলি, হাসিনা কোনদিন এই কথা বলছে? এই জায়গার বাড়িওয়ালা শক্তিশালী এলাকাও কোনদিন এই কথা বলছে? থানার ওসি সাহেব কোনোদিন বলছে যে আল্লাহ তোর বিচার করবে?
না, নাই।
বলে নাই। আপনার ডিসি সাহেব, এসপি সাহেব কোনোদিন বলছে? বলে নাই। এমপি সাহেব বলছে? বলে নাই। সচিব সাহেবের ছেলে বলছে? বলে নাই। সরকারি কর্মকর্তার ছেলে বলছে? বলে নাই। ওই অজপাড়া গায়ের বর্গা চাষি কৃষকের ছেলে কানতে কানতে কিন্তু থাপ্পড় খায় বাড়ি গেছে আর হয়েছে যে কিয়ামতের দিন তো ঠিকই বিচার হবে, তোর হাত কিন্তু পঙ্গু হবে। আসলে কি বুঝলাম? বুঝলাম হচ্ছে ধর্ম গরিবের সান্ত্বনা। আর
তাহলে আমরা ওই জন্য ওই মানে যেহেতু আমার অন্য কিছু করারও নাই, সো আমি তো ওইভাবেই সান্ত্বনা নিতে হচ্ছে আমাকে, আল্লাহ বিচার করবে বা আল্লাহর কাছে বলে রাখলাম।
না, হ্যাঁ, এটা বিকল্প তো কিছু নেই,
আমি তো বিচার করার মানে কোনো শক্তি নাই আমার। আর এই দেশের বিচার ব্যবস্থায়ও আমি বিচারের জন্য আহাজারি করতে পারবো, ঘুরতে পারবো, বিচার আমি পাবো না।
বিচার আপনি পাবেন না। আপনি এখানে না, পৃথিবীর কোথাও পাবেন না।
আর আর ওদের তো বিচার লাগেই না, কারণ ও তো নিজেই বিচারক, ও নিজেই সবকিছু করতেছে।
হ্যাঁ, ওর বিচার লাগবে কেন? ওর বিচার কি করবে?
এটাই এটাই হচ্ছে আমাদের দেশে।
ও এদেশে সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করে। আপনি একেবারে ৭১ পরবর্তী সময় থেকে ধরেন, আমরা যাইতে যাইতে বেলা দূরেই চলে যাচ্ছি। আপনার ৬৪ না ৬১ সাল থেকে গুলশান এরিয়াটা ছিল হচ্ছে ভোলার গ্রাম, অর্থাৎ একটা গ্রাম, ডোবা নালা পানি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ঢাকা, পুরান ঢাকায় যারা কাজকর্ম করতো ভোলা অঞ্চল থেকে এসে ওরা রাতের বেলা সন্ধ্যাবেলায় ওখানে গিয়ে সামান্য সামান্য জায়গা কিনে ওখানে ছোট ছোট বাড়ি, ঢিপি মতো করে বাড়ি করে করে থাকে, আর পানি আর জলাশয় এবং বাগান।
সেই সময়ে যে ঢাকার যে প্রশাসক পাকিস্তানি ছিল, গিয়ে দেখলো যে সুন্দর এরিয়া, কি করবে, এটা ভরাট কর, এটা ভরাট করে প্লট কর।
হুম
কারা থাকবে? থাকবে হচ্ছে যারা অফিসাররা, তাদের জন্য এক বিঘা এক বিঘা করে প্লট দিয়ে দিয়ে ওরা দোতলা দোতলা বাড়ি শুরু হয়ে গেল। ওটা আলিশান, সেই ভোলার গ্রাম হলো গুলশান।
হুম
সেই যে সচিবদের প্লট দেওয়া শুরু হলো, আর্মি অফিসারদের প্লট দেওয়া শুরু হলো, বা পুলিশ কর্মকর্তাদের প্লট দেওয়া শুরু হলো, সেই প্রবণতাটা মেনেই কিন্তু আপনারা উত্তরা বানালেন। ওই উত্তরাতে স্বাভাবিক মানুষের জমি ছিল না, ধানি জমি ছিল না, নদী নালা খাল ডোবা বিল ছিল না, ছিল সব ভরাট করলেন কাদের জন্য?
হুম।
এলিটদের জন্য। সেখানে কোনো আম জনতা প্লট পেয়েছে এমন কোনো নজির
ওরা তো এখন হয়তো কোথাও গিয়ে ভবঘুরের মতো থাকছে।
নাই। এরপরে আপনি ওটা শেষ শেষ এখন চলে গেলেন আপনি রূপগঞ্জের পূর্বাচলে।
হ্যাঁ,
ওটার নাম দিলেন কি পূর্বাচল, আসলে ওটা নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার একটা ইউনিয়ন ছিল,
কিছুটা অংশ রূপগঞ্জ আর ওইদিকে গাজীপুরের কালীগঞ্জের কিছু অংশ আছে।
কালীগঞ্জের কিছু অংশ, ওখানে নিশ্চয়ই ধানি জমি ছিল, ডোবা নালা ছিল, মাছের বিচরণ ছিল, উন্মুক্ত জলাশয় ছিল, সকল সকল কিছু ভরে আপনি কি করলেন, আবার নতুন অফিসারদের।
হ্যাঁ হ্যাঁ। শোনেন, ওরা এগুলা ভরে ভরে ঢাকা শহরকে পুকুর বানাইছে। মানে পুকুর কেন কোন অর্থে বললাম, এই যে বর্ষাকাল আসলো, আপনি দেখবেন পানি জমে, পানি তো যাওয়ার আর জায়গা থাকলো না, তখন ঢাকা শহর হয়ে গেল একটা পুকুর।
হ্যাঁ, তা কোথায় যাবেন?
ওগুলো ছিল জলমহাল, পানি যাওয়ার একটা ব্যবস্থা ছিল, এখন সব ভরে।
হ্যাঁ,
আর জলমহাল ছিল একটা হলো এই শহর পানি মুক্ত হয়ে যেত, আর একটা ওদিকে হলো যারা লোকাল লোকজন ছিল তারা চাষবাস করতো, মাছের চাষ হতো, মানে বেশ চলছিল।
হুম হুম।
কিন্তু এখন আর সেটা থাকলো না আর কি।
আপনি ইসের পরে যান, 98 সালে আমি যখন ওই রামপুরা গেলাম, রামপুরা ব্রিজের উপর দাঁড়ায় দেখলাম যে যেটার নাম এখন নাম দিচ্ছেন হলো বনশ্রী। সেই বনশ্রী 98 সালেই ছিল শুধু পানিশ্রী, পুরোটাই 98 সালে ফুলটা দেখলাম যে পানির তলে।
<chuckles> পানিশ্রী, পানিশ্রী এখন বনশ্রী হয়ে গেছে।
আমার স্পষ্টই মনে আছে যে ব্রিজের উপর দাঁড়িয়ে ওদিক তাকায় দেখলাম পুরোটা পানিতে থই থই করতেছে, যে এটা হচ্ছে কোনো সমুদ্র বা কোনো নদী টদি হবে, কিন্তু।
এখন এই উন্নয়নের জোয়ার একদিন বন্ধ হয়ে যাবে। আসলে বন্ধ হবে কবে? আমার আপনার যেদিন দম ফুরাবে।